আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ,
আজকে পটলের আমদানি কেমন?
আমদানি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দাম
দাম পাঁচশো কত তেরো টাকা।
পাঁচশো বারো তেরো।
হ্যাঁ, পাঁচশো টাকা মন। হ্যাঁ, তেরো।
এত কম কারণটা কি?
বাজারে বাজারেই খারাপ।
গত সোমবারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ছিল।
না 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 না, গত সোমবারে ছিল মনে করেন পঁচিশ টাকা।
পঁচিশ কেন, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ ছিল গত সোমবারে।
গত সোমবারে হতে পারে, আমার খেয়াল হচ্ছে না।
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ, অনেকে চল্লিশে বিক্রি করছে।
গত সোমবারে আমি আসিনি, গত সোমবারে আমি আসিনি।
আসেন নাই। আচ্ছা, যাই হোক, গত সোমবারের তুলনায় আজকে মানে দ্বিগুণ দাম কম, কারণটা কি?
দাম কম যে বাজারে খারাপ, মোকামে খারাপ, বাজার খারাপ।
খারাপ। আর মৌসুমে সবজিগুলো উঠছে না?
হ্যাঁ, মৌসুমি বিভিন্ন, ওই যে মূলা আজকে দুশো টাকা মন, আড়াইশো টাকা মন।
হুম হুম দুইশো।
আবার এদিকে বেগুনের দাম ছিল গত সপ্তাহে ছিল আশি টাকা কেজি, আজকে বেগুন তিরিশ টাকা কেজি।
হুম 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 তার মানে এই যে তিন চার মাস যে যাবে আর মনে হয় দাম বাড়বে না,
সব সবজির দাম কম আছে। না, দাম এখন আসতেই কমে যাবে, অনেক সবজি আরও চাপ দিলে আরও কমে যাবে।
কমে যাবে না? আচ্ছা, আর এই পটলটা কয় মাস থাকবে?
পটল তো মোটামুটি এখন বারো মাসই পাওয়া যাচ্ছে।
এখন বারো মাসই।
এখন আগে তো পাওয়া যাচ্ছিল আট মাস, এখন মোটামুটি দশ মাস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দশ মাস, তার মানে এখনো দুই মাস, দেড় দুই মাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর দুই মাস, মোটামুটি দুই মাস।
আচ্ছা, আজকে আজকে কয় মণ মাল কিনলেন?
আমি আজকে মাল কিনেছি ওই মনে করেন ষোলো টন, ষোলো টন
ষোলো ষোলো টন। এক টন মানে পঁচিশ মণ।
পঁচিশ মণ, পুরা পুরা বড় এক গাড়ি।
আচ্ছা, আপনারই এক গাড়ি হবে, অনেক কিনছেন তো।
হ্যাঁ,
আরও তো আপনার মতো আরও অন্যান্য যে ব্যাপারী তারাও কিনে।
আমাদের দুই জায়গায় হ্যাঁ আছে, অন্য অন্য পার্টিরাও আছে, তারা তারাও কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় পাঠাবেন?
আমার এটা কুমিল্লা যাবে।
কুমিল্লা।
হ্যাঁ
আবার এখানে অনেকের সাথে কথা হলো, তারা আবার ঢাকাতে পাঠায়, মানে এক একজন এক এক মোকামে না?
হ্যাঁ, এক একজন এক এক।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, পটলের দাম জানানো হলো, বর্তমান বাজার প্রেক্ষাপট কেমন সেটাই উনি জানিয়ে দিলেন। গত সোমবারে যে দাম ছিল তার দুই তিন গুণ দাম আজকে কমে গেছে। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। প্রতি সোমবারে এ হাটটি বসে। এ হাটটি সকাল ছয়টা থেকে আটটা নটা পর্যন্ত থাকে, এরপরে আর থাকে না।